হ্যাঁ না, কি করছো?
এই যে ছোলা রান্না করতেছি।
কি সুন্দর হয়েছে। তোমাকে না বললাম ছোলা বোনাটা আমি আমার ভিউজদের জন্য শেয়ার করব, তুমি আগে কেন তৈরি করে ফেলছো?
আচ্ছা, আর একদিন করে নে, আরেকদিন করে নে।
তা আমাকে ডাক দিবা কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ হেনার কিছু রান্না আমি আপনাদের সাথে শেয়ার করব, মিক্সড রান্না সব কিছুই শেয়ার করব। তো বুট ছোলা ভুনাটা আমি চেয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার। ওর হাতের ছোলা ভুনাটা খুবই লোভনীয়, খুবই টেস্ট, দেখুন দেখেই বুঝতে পারছেন। তো ও করে ফেলেছে, কারণ আমি একটা ফোনে ছিলাম, তো ভেবেছিল যে আমি হয়তো বা আজকে আর ভিডিও করব না, তো তৈরি করে ফেলেছে। তো যাই হোক, অসুবিধা নাই, রোজা তো এখনো অনেক বাকি আছে। তো এখন নেক্সট কি করবা হেনা?
এই যে করলা ভাজি করবো,
করলা ভাজি। আচ্ছা ঠিক আছে, দেখি করলা ভাজি কি করতেছো। করলা ভাজিটা শেয়ার করবো আপনাদের সাথে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ও পরে সারাইলে হুরুম দুরুম বাইজে যাও গা।
আচ্ছা, হুরুম দুরুম আবার কি? ওকে, করলা দেখো ঝটপট।
চটপট এটা সরাই দিই, অন্যটা দিই
আচ্ছা আচ্ছা ইয়া দাও, করলা কি করছে দেখো আমাকে, করলার ইয়াটা তো দেখাও নাই।
দেখাইতেছি। ওই
করলা কিন্তু একদম তেতো হয় না, খুবই মানে সবাই আশ্চর্য হয়ে যায় কি দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে কিনা, মানে এমন একটা ব্যাপার। তো এখানে দেখুন করলাটাকে কি করেছো হ্যাঁ না আমাকে বলো।
একটু লবণ দিয়ে খালি চিটকাইছিলাম, একটু মানে মাখাইয়া নিছিলাম।
মানে মাখাইয়া নিছো, মাখাইয়া কতক্ষণ? 30 মিনিট রাখছো আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওকে। এখন করলা ভাজা করার জন্য কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছে।
তেল দেব।
দাও
ওকে, আমি দেখেন কি করতেছি, পেঁয়াজ কাটতে হবে আরো, ঠিক আছে?
আর কি, পেঁয়াজ। ওকে,
আমার পেঁয়াজ,
পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে কিন্তু।
হ্যাঁ
দিয়ে দিল লবণ। আর করলা ভাজিতে কিন্তু করলাটা মানে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিল, তাই তো? দেখি।
হ্যাঁ, এই যে আমার করলা ভাজি, আর কিছু নাই।
আর কিছু নাই।
একটু হলুদ দিলে কালার করা হবে, একটু সমস্যা
দরকার নেই, হলুদ দরকার নেই।
পরে মাখাই দিব।
ও এখন নাড়াচাড়া দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন নাড়াচাড়া কিন্তু দেয়নি, জাস্ট এভাবে বসিয়ে দিয়েছে, কিন্তু আঁচটা কিন্তু মাঝারি আঁচে আছে। এখন ঠিক 5 থেকে 7 মিনিট পর করলা ভাজিটাকে একটু নেড়ে দিচ্ছে। এভাবে করলা ভাজি করলে অনেক মজা হয়, আপনারা অবশ্যই কিন্তু এভাবে করে দেখবেন, দেখবেন কত মজা হয়, একদম তেতো হয় না। কারণ বাচ্চারা করলা অনেক বাচ্চারাই খেতে চায় না তেতার কারণে।
তো এভাবে করলে করলাটা তো শরীরের জন্য অনেক উপকার। সো এভাবে যদি করে বাচ্চাদের খাওয়ানো যায় বা পরিবারে যারা খান না তারা যদি খেতে পারে তাহলে তো আর মন্দ না। তো তো এখন কি করবা? এখানে কি রাখছো দেখো, এখানে ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নাকি পাটায় পিষে নিছো?
পাটায়।
পাটায় পিষে নিয়েছে, রেডি করে রেখেছে। এখানে বেগুনি রেডি করে রেখেছে, ভাজবে। এখানে বেসন রেডি করে রেখেছে। আর এদিকে কুমড়ো, চাল কুমড়ো, কচি চাল কুমড়ো আমরা ভাজা খুব লাইক করি, এই জন্য চাল কুমড়োটাকে কেটে একদম কচি দেখুন চাক ভাজি খাবো আমরা। আর এই তো এখানে আবার এটা কেন হ্যাঁ মুখার মধ্যে কেন?
কি ওই যে ডালছিলাম, ডালছিলাম
এটা একটা প্লেটে রাখো। হ্যাঁ ওকে, যাই হোক। এখানে তুমি এমনি তো নর্মালি হলুদ দাও না, আমার কাছে গ্রিনটা খুব ভালো লাগে, খেতেও যেমন ভালো লাগে দেখতেও সুন্দর লাগে।
ডাইলে দিয়ে দিই।
ওকে, এই তো হয়ে গেল, তাই না? ওই মুখাটার মধ্যে রাখলে কেমন লাগে দেখতে, এত কিছু থাকতে কেন এটা ইউজ করতে হবে। ওকে, এটা কাঁচা ছোলা খাওয়া হবে, আদা কুচি এবং কাঁচামরিচ কুচি, লেবু রস দিয়ে। আচ্ছা, তো এটা আরেকটু নাড়া দিবা না?
পরে হুম।
নাড়াচাড়া করা যাবে না, তাহলে তেতো হয়ে যায়। কি সুন্দর হয়েছে। আবার দেখছি, দেখি করলা ভাজিটা কি অবস্থা।
পানি টেনে গেছে।
পানিটা টেনে গিয়েছে, ড্রাই হয়ে গিয়েছে আর কি। দেখুন খুব সুন্দর হয়েছে, আর একটু হবে। দেখুন একদম দেখতে কাঁচা কাঁচা, কিন্তু তারপরও একদম তেতো হবে না, একটু সেদ্ধ হবে না।
না, সিদ্ধ হয়েছে।
আচ্ছা, এখন আর ঢেকে দিবে না, ঢাকা ছাড়াই এটাকে একটু উল্টে পাল্টে তারপরে নামিয়ে ফেলবে। কিন্তু জালটা যেহেতু একদম মৃদু আছে সেহেতু এটা পোড়া লাগার কোনো চান্স নেই। আমার গ্রামের বাড়ির জন্য এরকম একটা কড়াই কিনতে হবে, হ্যাঁ না? হ্যাঁ, দেখি শেফালিকে একটু ফোন দিব।
গ্যাসের চুলায় রান্না করলে ভালো।
না, গ্যাসের চুলায় তো আমি রান্না করি, শেফালি রান্না করে মাটির চুলায়। আমার কিন্তু শেফালির জন্যই মাটির চুলায় রান্না করবে, বড় কড়াই কিনতে হবে।
কালকে না, শনিবারে শনিবারে সারাদিন রোজা থেকে যদি খাবারটা নাই ভালো পায় তাহলে মানুষে কেমনে খাইবে? বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায়, পরে কালকে খাবার নিয়ে এটা সারাদিন আলোচনা।
সেটাই সেটাই, হ্যাঁ।
তা আপনি বাড়িতেই থাকেন।
তাই তোমার খাবারের জন্য না, তোমার রান্নার হাত আছে, ভালো হাত আছে, তুমি খুব ভালো রান্না করতে পারো।
হুম। পরে বাসায় দেন, আমি আমার বাড়ি থাকলে চলবো, আমাকে আমার আমি যে যেমনি চলি আমি এমনি চলাইতে পারলে ছেলে থাকলাম নি।
হুম হুম।
হ্যাঁ, হেনা গত পরশু দিন গ্রামের বাড়িতে গিয়েছিল। সেখানের একটা গল্প বলল যে সেখানে সে খিচুড়ি মাংস, গরুর মাংস রান্না করেছে, সবাই খুব প্রশংসা করেছে, এত মজা হয়েছে। তো সেটাই আর কি, সেটা গল্প করছিল। তো সবাই নাকি তাকে বলতেছিল তুমি গ্রামেই থেকে যাও, তখন সে আবার বললো যে গ্রামে থাকলে হবে, হবে না তো। <laughs> তো এই আর কি।
না।
তো যাই হোক, কি সুন্দর হয়েছে দেখুন, একদম করলা ভাজিটা অনেক সুন্দর হয়েছে। একদম তেলও কিন্তু কম। অনেকেই করলা ভাজির মধ্যে অনেক তেল দেয়, কিন্তু দেখুন এখানে একদম ড্রাই, তেলও নাই কিন্তু, একদম তেল কমে কিভাবে সুন্দর করে করে ফেললো। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন এবং অবশ্যই আমার এই রেসিপিটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক মজার মজার রেসিপি আছে যেটা আপনাদের অনেক উপকারে আসবে, ভালো লাগবে।
নামাই।
আপনারা হ্যাঁ ঢেলে নাও। তো আপনারা অবশ্যই রেসিপিগুলো ফলো করে কিন্তু রান্না করবেন এবং যারা নতুন রাঁধুনি তাদের অনেক উপকারে আসবে এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। দেখুন কত সুন্দর হয়েছে। হুম হুম।
হুম।